আগেকার দিনে যখন ফ্রিজ ছিল না, তখন আমাদের নানি দাদিরা কিভাবে আম সংরক্ষণ করতেন, আজকে আপনাদের সাথে সেই পদ্ধতি শেয়ার করছি। এইভাবে আম সংরক্ষণ করলে স্বাদ ও ঘ্রাণ যেমন অটুট থাকবে, তেমনি সারা বছর জুড়ে একদম তাজা কচকচে আম খেতে পারবেন। আম সংরক্ষণ করার জন্য আমি প্রথমেই চারটি আম খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে আমের স্কিনগুলোকে পিল করে নিচ্ছি। ডিপ ফ্রিজে আম রাখলে সেগুলো বের করার পর নরম হয়ে যায়। সেই আমগুলো ডালে দিয়ে বা যেভাবেই খাওয়া হোক না কেন খেতে একদমই ভালো লাগে না, আর আমের স্বাদ তো বলতে গেলে পাওয়াই যায় না। কিন্তু আপনারা যদি প্রাচীন গ্রাম বাংলার এই পদ্ধতিটি অবলম্বন করে কাঁচা আম সংরক্ষণ করেন, তাহলে মনে হবে একদম মৌসুমের কাঁচা আম খাচ্ছেন। এবার আমগুলোকে কেটে নিব। আমি প্রথমেই আমটাকে ঠিক মাঝ বরাবর কেটে নিয়েছি। এই আমের নরম আঠিগুলোকে ফেলে দিবেন না। এই ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি আপনাদেরকে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো, সেটার জন্য অপেক্ষায় থাকুন। এবার একটি পরিষ্কার কাচের জারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ। এখন জারে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এবার লবণটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। অনেকেই এই আম সংরক্ষণ পদ্ধতিতে নর্মাল রুম তাপমাত্রার পানি ব্যবহার করেন, কিন্তু আমি বলবো এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। পানিতে অনেক ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে। যেহেতু এই পানিটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা হবে, তাই এটাকে ফুটিয়ে নেওয়াই ভালো। এবার পানিতে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এই চিনি আর লবণ আমগুলোকে সংরক্ষণ করতে প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। এবার আমি এই পানিটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। অবশ্যই পানিটাকে সম্পূর্ণ ঠান্ডা করে রুম তাপমাত্রায় নিয়ে আসতে হবে। এবার কেটে রাখা আমগুলো পানিতে দিয়ে দিচ্ছি। এই তো এক বছরের জন্য একদম তাজা তাজা কাঁচা আম সংরক্ষণ করে ফেললাম। এই আম সংরক্ষণ পদ্ধতিতে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। অনেকেই এই আম সংরক্ষণের পানিতে দেখার সৌন্দর্যের জন্য কাঁচামরিচ আর সরিষা দিয়ে থাকেন, কিন্তু সেটা না দেওয়াই ভালো, কারণ পরবর্তীতে কাঁচামরিচ আর সরিষার স্মেল আমে রয়ে যায় আর আমের ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।